আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে গরুর মাংস পাক করমু, তো সব কিছু সাথে নিয়ে নিছি, তো আপনাদেরকে দেখামু গরুর মাংস কিভাবে পাক করতে হয়। এই যে গোস্তর ডাইলা লইলাম পাতিলের মাধ্যমে। এখন এটার মাধ্যমে আমি পেঁয়াজ এবং কি কাঁচামরিচ সবগুলো দেয়া লইতেছি, কেননা সব কিছু একসাথে করব। এরপরে দিব আমি আদা রসুন, আদা রসুন ফ্রেশ করে নিছি। তো আদা রসুন ফ্রেশ করা নেওয়ার পরে এখন দিব আমি মশলা, এক এক করে মশলা সব নিয়ে লইছি। জিরা, দারচিনি, ঠেঙ্গা, এলাচি, মিক্স মশলা, হলুদ, লং এবং কি লবণও নিয়ে নিছি। তো সব ডালে দিলাম। ডালে দেওয়ার পরে এখন আমার যেটা বাকি রয়েছে এটা হলো তেল। তো আপনার তেলটা দিব, এখন দিব পুরো তেল। তেল যেহেতু কম দেওয়া যায়, কিন্তু আমি একটু মোটামুটি তেল দিয়ে লইছি। এখন এটার একটু মলিন করব এবং এটারে সব কিছু মিক্স করব, গোস্তগুলা এবং পেঁয়াজ, মরিচ, লবণ সবগুলা একসাথে মিক্স করার পরে আমার এটা একটা সে একটা কালার আসবে। কালারটা আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, আমার হয়ে গেছে সব কিছু মলিন। এখন আমি এটারে গ্যাসের মাধ্যমে কুকার দিয়ে পাক করবো। কুকার দিয়ে পাক করবো। এটা হইলো আপনার যে সৌদি আরবে অনেক জায়গায় আপনার গরুর গোস্ত পাওয়া যায়, কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় না। তো সিদ্ধ হওয়ার জন্য একটু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে পাকটা কেমন হলো। আর সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর সেরকম একটা গন্ধ বাড়িতেছে গোস্তর। ইয়াল্লা, আসসালামু আলাইকুম।